ভালোবাসে, আমি তাকে, আমার ইচ্ছা ছিল কালকে 15ই আগস্ট, আমাদের 15ই আগস্ট আগামীকাল। সো মারিয়া আমার সঙ্গে কালকে জয়েন করুক। ও বললো কি, আপা আমার 15ই আগস্ট এত কষ্ট হয় আমি কথা বলতে পারবো না, তাই না মারিয়া?
আসলে আসলে আপু সত্য কথা। এবং কালকে আমার যে প্রোগ্রামগুলো আমার আছে, মানে আমি এটা অ্যারেঞ্জমেন্ট কিছুটা করার চেষ্টা করেছিলাম কালকে শোক দিবস যাতে পালন করতে পারি। আনফরচুনেটলি আমার অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে, আমি অনেক বাধা পেয়েছি। যেই প্ল্যানটা করেছিলাম সেই প্ল্যানটা না করতে পারলেও আমি আমার নিজের মতো করেই সেটা পালন করব। কিন্তু আমি জানি যে আমি ডেভাস্টেটেড থাকবো। আমি অলরেডি অনেক আহত হয়ে আছি। আজকে থেকেই আমি সারাদিন ধরে আমার নোনা জল আমার চোখে সারাক্ষণ রয়ে গেছে। আমি সারাক্ষণই বঙ্গবন্ধুকে নিয়ে স্মৃতিচারণ করছি। এবং কালকের দিনটা আমাকে যে কিছু মানুষ একসাথে গ্যাদার করে ফেস করতে হবে, এই জায়গাটা আমি নিজের ইমোশনটাকে কিভাবে কন্ট্রোল করব, নিজে কিভাবে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবো আমি জানি না, কারণ আমি অনেক বেশি ইমোশনাল একটা মানুষ ব্যক্তিগতভাবে। আর I am an empath. তো আমার মধ্যে না আসলে কি অন্যের
মারিয়া, বঙ্গবন্ধুকে এত ভালোবাসেন কেন? কি করে বুঝলেন যে বঙ্গবন্ধুকে
বঙ্গবন্ধুকে ভালোবাসি কেন আপু, এটার উত্তর আমি আসলে ঠিক মতো নিজেও দিতে পারবো না। জন্ম হবার পর থেকে মায়ের মুখে বাবার মুখে বঙ্গবন্ধুর গল্প শুনেই আমি বড় হয়েছি। আমার জ্ঞান আসার আগেই আমি এই গল্পগুলো শুনেছি এবং জ্ঞান আসার পর থেকে আমি যার নামটা শুনে সবচেয়ে বেশি বড় হয়েছি সেটা হলো জিসাস ক্রাইস্ট আমাদের, এবং তার পরের নামটা ছিল বঙ্গবন্ধু। এই দুটো নাম আমি জ্ঞান হওয়ার পর থেকেই শুনে এসেছি। এবং বঙ্গবন্ধুর যে গল্পগুলো আমি শুনেছি, তার ত্যাগ, তার অবদানের কথা, যে তার যে এত স্যাক্রিফাইস ফর our country, 16টা 17টা বছর একটা ব্যক্তি তার দেশের জন্য, দেশকে স্বাধীন করার জন্য জেল খেটেছেন, তার পুরো যৌবন চলে গেছে, ইউথ উনি পার করে দিয়েছেন। উনি ওনার ফ্যামিলির সময় দিতে পারেনি, উনি ওনার ফ্যামিলির শখ আহ্লাদ গুলো পূরণ করতে পারেনি, তার সন্তানেরা তাকে পাননি ঠিক মতো। এত ত্যাগ, এত কিছু একটা ব্যক্তির কি করে সম্ভব? আমি আসলে ওনার এই ত্যাগ স্বীকার করার যে ক্ষমতাটা, সেটা দেখে অভিভূত হয়ে গিয়েছিলাম। আমি এই যে একটা মানুষের মধ্যে এতটা শক্তি কি করে থাকে, ওনার যে স্পিচ গুলো, ওনার যে প্রত্যেকটা প্রেস কনফারেন্সে যে বক্তব্যগুলো উনি দিয়েছিলেন না, আমার রক্ত এখনো গরম করে ওঠে, আমার রক্ত এখনো গরম করে। I get goosebumps all over my body যখন আমি এগুলো শুনি। আমি বুঝতে পারি না যে একটা মানুষের ভিতরে এত শক্তি কি করে আসে। উনি কিন্তু একটা ক্ষুদ্র ছোট্ট একটা রাষ্ট্রের নেতা, ছোট্ট বাংলাদেশের ম্যাপ, মানে বাংলাদেশের ম্যাপ বলবো না আমি, ওয়ার্ল্ড ম্যাপের মধ্যে যদি বাংলাদেশকে খুঁজতে যাই তাহলে একটা সরিষা দানার মতো ছোট্ট একটা ডট, সেই রকম একটা রাষ্ট্র, তার নেতা উনি, কিন্তু তার কথা শুনলে মনে হয় যে উনি আমেরিকার নেতা, উনি যেন আব্রাহাম লিঙ্কন। তার ভয়েস এরকম এবং তার প্রত্যেকটা word, choice of word and choice of sentence making, it's outstanding. একজন ব্যক্তি এত অ্যাকিউরেট কি করে হতে পারে? আমি প্রথমত তার এই জায়গাটায় অভিভূত হয়ে গিয়েছি, প্রেমে পড়েছিলাম যে একটা ব্যক্তি এত অ্যাকিউরেট কি করে হতে পারে সব দিক থেকে। তারপরে তার এই ত্যাগ, একজন ব্যক্তি এত ত্যাগ স্বীকার অন্যের জন্য কি করে করতে পারে, অন্য মানুষের জন্য, এই দেশ, এই দেশের জনগণ, দেশটা তো আসলে দেশের মাটি, এই যে আকাশ পাতাল মিলিয়ে তো আর দেশ না, দেশের জনগণ মিলিয়ে দেশ। উনি দেশ নিয়ে চিন্তা করার অর্থটা আসলে দেশের জনগণ নিয়ে চিন্তা করেছেন। উনি দেশের জন্য ত্যাগ করার অর্থটা আসলে দেশের জনগণের জন্য ত্যাগ করেছেন। তো এই ত্যাগ একটা মানুষ কি করে করতে পারে? আমাকে বললে তো এত টর্চার আমাকে করলে দুদিনের মাথায় আমি বলবো যে মাফ চাই, আমি আর টর্চার সহ্য করতে পারছি না, আমি চলে যাই। কিন্তু একটা ব্যক্তি এত শক্তি কি করে পান? আমি অভিভূত হয়ে যাই। আমি ওই অভিভূত হওয়া থেকে ওনার প্রতি আস্তে আস্তে ভালো লাগা, ভালোবাসা তৈরি হওয়া এবং এই বাংলাদেশে ফিরে আসা। আমি জন্মেছি বিদেশে, বড় হয়েছি বিদেশে, আমাকে গ্লোবাল চাইল্ড বলে, কারণ আমি বিশ্বের বিভিন্ন দেশে বড় হয়েছি। ফাইনালি আমি অস্ট্রেলিয়া থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে এসেছি। তো এত বছর ধরে আমি বিদেশে থেকেছি, কিন্তু সবসময় একটা তাড়না ছিল আমি বাংলাদেশে ফিরে আসবো। কেন এই তাড়নাটা ছিল? আমাকে সবাই বলতো আমি পাগল, আমি পাগল, রিটার্ডেড পার্সন হই, কারণ আমি কি বঙ্গবন্ধুকে ভালোবাসি। আমি তো বঙ্গবন্ধুর কাছ থেকে শিখেছি বাংলাদেশকে কি করে ভালোবাসতে হয়, তো আমি পাগল হবই, সিম্পল। বঙ্গবন্ধুর কাছ থেকে যে শেখে ভালোবাসতে বাংলাদেশকে, সে তো পাগল হবে, কারণ বঙ্গবন্ধু নিজেই একজন পাগল ছিল। তা না হলে এরকম কাজ তো কেউ করতে পারে না, তাই না? একটা মানে স্বাভাবিক সাধারণ মানুষ কি এই ধরনের কাজ করার ক্ষমতা রাখে না? তো বঙ্গবন্ধুর মতো পাগল পৃথিবীতে ওই এক বঙ্গবন্ধুই জন্মেছেন, এরকম পাগল দিনে দিনে আসে না। তো তাকে যখন অনুসরণ করি, তার মতো পাগল তো আমি হবই। আমাকে পাগল যখন বলে আমি খুশি হই যে ভালো, কারণ আমি বঙ্গবন্ধুর মতো পাগল। তো তার কাছ থেকে আমি শিখেছি বাংলাদেশকে কি করে ভালোবাসতে হয়। সেখান থেকে আমি অনুপ্রেরণা নিয়েছি এবং আমি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিদেশের মাটিতে যখন আমার মাথায় ক্রাউন পরানো হয়, একটা বিউটি পেজেন্ট কন্টেস্টে আমাকে মিস বাংলাদেশ হিসেবে ক্রাউন করা হয়, তখন আমাকে জিজ্ঞেসও করা হয়েছিল যে তুমি কি করবে বাংলাদেশের, মানে তুমি কি করবে, এই ক্রাউনটা উইন করেছো, এখন তোমার অ্যাচিভমেন্ট নিয়ে তুমি কি কাজটা করতে চাও? আমি বলেছিলাম I want go back to my country. তো আমাকে জিজ্ঞেস করেছিল, why do you want go back to your country after having all the great achievement that you have? Why do you want to go back to Bangladesh? Because Bangladesh is not the place for you who can validate your quality.
তখন আমি একটা রিপ্লাই দিয়েছিলাম। আমি বলেছিলাম, you have thousands of Maria in your country, but Bangladesh has only one Maria. So I want to go back to my country and I want to contribute from my end whatever I can do. প্রতিটা মানুষের এক জায়গা থেকে কাজ করতে হবে সেরকম কোনো বিষয় না। প্রতিটি মানুষ তার তার নিজস্ব জায়গা থেকে নিজস্ব ভাবে করে কন্ট্রিবিউট করবে, নিজস্ব জায়গা থেকে তার দেশের জন্য কিছু দিয়ে যাবে। সে হতে পারে সামাজিক ভাবে দিতে পারে, সে হতে পারে পরিবেশগত দিক থেকে দিতে পারে, সে হতে পারে প্রাণী কল্যাণের দিক থেকে দিতে পারে, সে হতে পারে সামাজিক ব্যবহার কিংবা শিক্ষা দীক্ষা হতে পারে এগুলো। আবার এটাও হতে পারে যে কেউ ফ্যাশন ওয়ার্ল্ড থেকে নিজে কন্ট্রিবিউশন দিচ্ছে, যে কন্ট্রিবিউশনের কারণে বাংলাদেশ উঠে যাচ্ছে।
না, তা তো অবশ্যই। সে কারণেই আমরা আপনাকে এখানে পেয়েছি, তাই না? অবশ্যই আপনার কন্ট্রিবিউশন।
মারিয়া, তুমি থাকো কোথায়?
আমি ঢাকায় আছি ভাইয়া,
তাই তুমি যোগাযোগ রেখো।
বাংলাদেশেই আছি।
বাংলাদেশে থাকলে আমাদের তো পরস্পর যোগাযোগ থাকা দরকার।
অবশ্যই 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 ভাইয়া, আমি I would be honoured, আপনার সাথে যোগাযোগ থাকতে পারাটা এটা আমার জন্য অনেক সম্মানের বিষয়।
মারিয়া কালকে পান্না ভাইরা যাবেন, পান্না ভাই যাবেন মোনাজাত করতে আপনার বনানী কবরস্থানে। আপনি যাবেন নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাব। কখন?
বাদ জুম্মা, কালকে তো জুম্মাবার।
জুমা, আচ্ছা ঠিক আছে, জুমার পরে। ঠিক আছে ভাই, আমি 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 জয়েন করবো।
জি। তো আপনারা এখন আমাকে একটু বলুন তো পান্না ভাই এবং খোকা ভাই কেমন লাগছে মারিয়ার কথা শুনে আপনাদের? সে তো বঙ্গবন্ধুকে দেখেনি। আপনারা না হয় দেখেছেন, যুদ্ধ করেছেন, হ্যাঁ? এই মানুষদেরকে, এই মারিয়ার মতো মানুষদেরকে কি দিয়ে বন্ধ করবে এরা? এরা কি পেরেছে? পান্না ভাই কেমন লাগলো মারিয়ার কথা শুনে?
কে পান্না ভাই বলবে?
আমি বলবো, খোকা তো চুপ করিয়া আছে।
জি।
আমি তো শ্রোতা।
<chuckles>
আচ্ছা,
না, খোকা ভাইয়ের কাছে যাচ্ছি। আপনাকে একটু তাড়াতাড়ি করে ছেড়ে দিতে যাচ্ছিলাম তো, ছেড়ে দিতে চাই না।
আমি বলি মারিয়া, আমি অভিভূত, অভিভূত, বিশ্বাস করো।
হ্যাঁ।
নিউ জেনারেশনের প্রতি আমার একটা রাগ, ক্ষোভ, ইভেন আমার সন্তানদের প্রতিও। আমার মনে হয় ওরা আমাকে বুঝতে পারে না। বলছে তুমি তোমার জন্য আমাদের বিপদে ফেলতেছে। It's true, তারা দে আর আন্ডার থ্রেট, আজে বাজে থ্রেট। রাস্তায় বের হইতে পারে না আমার সাথে, বলছে তুমি তো আইডেন্টিফাই, তোমার দেখলে পরে লোক চিনতে পারে। আবার বড়টাকে চেনে, আমার সাথে ঘুরছে ফিরছে, বলছে তোমার জন্য আমি কোর্টেও যেতে পারি না।
জি।
ও ল স্টুডেন্ট,
হ্যাঁ।
কোনো দোকানেও যেতে পারে না। আজকে একটা দোকানে গেলাম একটু জোরে নিয়ে, ও বেশ আতঙ্কিত হয়ে পড়ছে।
ওর জন্যে না, আমার জন্যে। আর ও আতঙ্কিত, আতঙ্কিত এই কারণে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে, আজে বাজে কথা বলে। তো সেইখানে আমি নিজেও হতাশ না, আমি বলছি যে okay, let me go to stay in a old home. আমি ওল্ড হোমে যাইতে রাজি। আসলে এটা রাগ হয়ে না, যে ফর their safety. আমি আরেকটা জায়গায় চলে গেলে পরে আমি বলছি তোমাদের টাকা পয়সা সব আমি বিয়ার করবো, কিন্তু আমি একা থাকতে দাও, আমি এই ডিউটি থেকে নিজের আমি করতে পারবো না। বুঝতে কি কষ্টটা কোথায়? একটা হলো যে বঙ্গবন্ধু ওয়েস্ট, আমি তো ওয়েস্ট পাকিস্তান স্টুডেন্ট লীগের ফাউন্ডার সেক্রেটারি, আবার ইস্ট পাকিস্তান স্টুডেন্ট লীগেরও আমি 69 থেকে সেন্ট্রাল কমিটির মেম্বার, 62 থেকে আমি মোটামুটি ছাত্র রাজনীতির সাথে জড়িত। তো পাকিস্তান আমলে জেল খাটছি, আফটার 75 কনস্ট্যান্ট 27 মাস জেল খাটছি, আফসোস হয় না কোনোদিন, বিশ্বাস করো কোনোদিন আফসোস হয় না যে জেল খাটলাম কেন। বেনিফিট আমি এক পাইও নেই না। 9 মাস যুদ্ধ করছি, যুদ্ধের মধ্যে হাঁটুতে গুলি লাগছে, সেই গুলির দাগ আস্তে আস্তে ই হইছে, ঘুচে গেছে। একটা বেনিফিট নেব, এই যে আমি কিন্তু সার্টিফিকেট প্রথার বিরুদ্ধে, খোকা এরা জানে আমি সার্টিফিকেট নেই নাই, নেই নাই কেন? যে এই দেশে থাকছে যারা 6.5 কোটি মানুষ ছিল, 7.5 কোটি, 1 কোটি গেছে ইন্ডিয়ায়, তার মধ্যে লাখখানেক হবে মুক্তিযোদ্ধা, বাদ বাকি সব রিফিউজি। তো ট্রেনিং নিয়ে আসবে যে সেই সুযোগও পায় নাই। তাইলে দেশে যারা ছিল প্রত্যেকটা মোমেন্ট কিন্তু জীবন বাজি রেখা ছিল, এবং এরা তো সব ভোট দিছে বঙ্গবন্ধুকে, তারা হিন্দুদের আশ্রয় দিছে, নদীতে মাঝিরা আমাদের পার করছে, রান্না করে খাওয়াইছে দিনের পর দিন। এরাও তো সবাই মুক্তিযোদ্ধা। আমার দাবি ছিল একটা তালিকা হবে দুইটা, তালিকা হবে
অবশ্যই।
হ্যাঁ, পান্না
দুটা, একটা শহীদদের। কি
জি।
পান্না ভাই, পান্না ভাই, একটা জায়গায় আমি আপনাকে একটু থামাচ্ছি।
এনি প্রবলেম? হ্যাঁ,
আপনি ঠিকই বলেছেন যে এরা মুক্তিযোদ্ধা, পাশাপাশি আমি কিন্তু ওইটা ভুলি না, এদেশে এই বাঙালিরাই 12 লাখ রাজাকার হয়েছিল।
না ওইটাই আমি বলতেছিলাম যে কেবলমাত্র দুইটা তালিকা দরকার, একটা হলো রাজাকারদের, রাজাকার আলবদর আল শামস, আর একটা হলো শহীদদের।
Right,
Rest of all are freedom fighter, দরকার নাই।
মুক্তিযোদ্ধাদের তালিকা দরকার নাই।
এবং অনেক মুক্তিযোদ্ধা কিন্তু দেশে ফিরতেও পারে না, তার আগে দেশ স্বাধীন হয়ে গেছে। স্থানীয়ভাবে বহু মুক্তিযোদ্ধা হয়ে গেছে। যেমন আমি বলি গ্রেটার বরিশালের সাথে বর্ডার নাই, এইখানে তো পুলিশের আর্মস, রাজাকারের আর্মস, এইগুলো নিয়ে যুদ্ধ হয়েছে, ছিনতাই করে যুদ্ধ হয়েছে। আমি এখনো দুইটা কমান্ডার নাম বলতে পারি, নুরু কমান্ডার, অদূত কমান্ডার, উজিরপুরের একটা, বাবুগঞ্জের একটা।
ইয়েস।
এরা আমার চোখের সামনেই বলা যায় যে রাজাকারদের হাত থেকে খালি হাতে রাইফেল ছিনতাই করে নিয়ে গেছে। হ্যাঁ, তা এখন আমি কি বলবো, এক রতন নামে আমার পাশের এক চোর, ওর রতন চোরা বলতো, ও পোস্ট অফিসে গিয়া পোস্ট অফিসের যে গার্ড ছিল সেই গার্ডের ডিবিএল গান, ডাবল ব্যারেল গান, এটা নিয়ে আসছে।
<chuckles>